আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, আপনি তো আসলে সারা বাংলাদেশে একজন ভাইরাল লোক এবং বিভিন্ন ব্যক্তিদের নিয়ে আপনি কথা বলেন যুক্তিসম্পন্ন। তা এখন আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হলো আমাদের শিল্পী মমতাজ বেগম উনি নাকি ক্যান্সারে আক্রান্ত, তা কতটা সত্য এটা আমি জানি না, আমি একটা নিউজে দেখলাম। তা আসলে এই বিষয়ে আপনি কি বলছেন?
ক্যান্সার কোনো বিষয় না, ক্যান্সার যে কোনো মানুষের হতে পারে। এখন মমতাজ ম্যাডামের বিভিন্ন জায়গায় গান বাজনা করে, বিভিন্ন খাবারে ভেজাল থাকে, হয়তো ভেজাল খাবার খেয়ে তার ক্যান্সার হতেই পারে। কিন্তু এখন জেলখানায় তিনি, এখন তার জন্য ডাক্তার আছে, ডাক্তার পরীক্ষা করবে, যদি তিনার ক্যান্সার ধরা পড়ে তাহলে ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, ট্রিটমেন্ট করবে। তা এখন উনার তো জেলখানার ভিতরে বসে একমাত্র আল্লাহর পরে ভরসা করা ছাড়া আর কিছুই নেই।
আচ্ছা, এই যে মূলত জেলখানার ভিতরে কোনো ভালো ডাক্তার থাকে না, ভালো ওষুধ থাকে না এবং ক্যান্সারের কোনো ডাক্তার না, এটা সবাই জানে। তা এখন মূলত টাকা দিয়ে সব কিছু হয় না। তা শিল্পী মমতাজ বেগম এখন কি করবে, কারণ সে তো রক্ষাও পাচ্ছে না।
তিনার একটা উপায় আছে, তিনি এখন একটা দরখাস্ত করে আমাদের ক্ষমতায় যারা আছে সরকার, সরকারের কাছে একটা দরখাস্ত পাঠালে তিনি যদি অনুমতি দেয় তাহলে তিনাকে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট করতে পারে। কেন যে তিনি তো একটা ভালো শিল্পী এবং তার কণ্ঠও ভালো। আমি তার একজন ভক্ত, তার অনেক গান শুনেছি, আমার ভালো লাগে।
আচ্ছা, এই যে যে শিল্পী মমতাজের ক্যান্সার হয়েছে আসলে কতটা সত্য আমি জানি না, এবং আপনিও কি আসলে কোনো নিউজে কি আসলে এই খবরটাকে পেয়েছেন?
নিউজই তো বিভিন্ন খবর শুনতে পাই, ক্যান্সার বিভিন্ন কথাবার্তা বলে মানুষ। এখন মমতাজের ক্যান্সার ধরা পড়েছে, এটা কতটুকু সত্য এটা ডাক্তার না বললে তো আর ওই নিউজ শুনে বলা যাবে না।
আচ্ছা, এই যে শিল্পী মমতাজ বেগম, আসলে উনি আসলে বাংলাদেশের একজন গৌরব শিল্পী। তা এখন এই শিল্পী মমতাজ বেগম আসলে উনি যে আসলে মামলা খেয়ে জেলখানায় রয়েছেন, তা আসলে কাউকে তো আইন এমনি এমনি ধরে না, উনি হয় অন্যায় করেছেন এর জন্য ওনাকে ধরেছে। তা এখন এই শিল্পী মমতাজ বেগমকে আসলে সে কি কোনো সময় মুক্তি পাবে?
অন্যায় করেছে, ইচ্ছে করলে এই দেশের সরকার অনেক কিছুই পারে। যদি তাকে মানে মাফ করে দেয় তাহলে হয়তো সে একদিন ছাড়াও পেতে পারে, আর যদি মাফ না করে তাহলে ছাড়া পাবে না। তার একমাত্র উপায় এখন আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আর আল্লাহর কাছে কান্দাকাটি করা। মুক্তি দিলে আল্লাহই দিতে পারবে, আর কেউ না।
আচ্ছা, এই যে শিল্পী মমতাজের আসলে শরীর তো অনেক মোটা তাজা শরীর, তাই যে জেলখানায় যাওয়ার পরে আমরা জানি যে আসলে সরকারি একটা পুরা রুটি আছে, হ্যাঁ, সরকারি যে খাবারগুলো, এই খাবার খেয়ে কি শরীর আরও বাড়বে নাকি চিকন হবে?
একটা কথা কি আমি শুনেছি, জেলখানার যে ডাউল ডাউল যারা খায় তারা প্রায়ই হচ্ছে মুঠো হয়ে যায়, ফ্যাট হয়ে যায়। এখন সে যদি নিয়ম মেনে খায় তাহলে হয়তো মোটা নাও হতে পারে।
আচ্ছা, যদি সে ওই জেলখানার ডাউল খেয়ে শিল্পী মমতাজ ট্যাপা মাছের মতো মোটা ফুটবল হয়ে যায় তখন কি হবে?
ভাই, সে আর কী হবে, তার এখন সে এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। যদি তার ক্যান্সার ধরা পড়ে সে তো ভয়ে ভয়ে অর্ধেকই মারা যাবে। তার এখন আল্লাহ ছাড়ার কোনো উপায়ই নাই।
আচ্ছা, এই যে যে তাদের যে মেন নেতা শেখ হাসিনা, সাবেক মন্ত্রী, আসলে ওনার ট্রাইব্যুনালে ওনার নামে যে মামলা এবং বিচার হয়েছে, তাকে আসলে আদালতে রায় হয়েছে, তাকে আসলে ধরে আনবে। তা মেন লিডার যখন আসলে আসবে তখন কি মমতাজ বেগম আসলে স্বস্তি পাবে, নিজেকে সাহস পাবে?
এখন আইনের মাধ্যমে যা হয় এটা তো আমিও জানি না আর বলতেও পারবো না। এখন আইন আছে, তার জন্য ব্যারিস্টার আছে, জজ আছে, ব্যারিস্টার আছে, সবাই আছে, তারাই বিচার আচার করবে, তারাই জানবে, কিন্তু আমি এটা বলতে পারবো না।
আচ্ছা, মেন কথা হলো যেটা জানি না সেটা আসলে না বলাই ভালো। তা এখন মেন সমস্যা হচ্ছে কি, এখন শেষমেশ আপনি শিল্পী মমতাজের জন্য জনগণের উদ্দেশ্যে কি বলছেন?
আমি এইটুকুই চাই যে মমতাজ একজন খারাপ শিল্পী না, তার কণ্ঠ খুবই ভালো, তার অনেক গান শুনেছি আমি, আমি একজন তার ভক্ত, অনেক গান শুনেছি, অনেক গান সারা বাংলাদেশে সে গান গেয়েছে, তার অনেক ভক্ত আছে। কিন্তু কিছু কিছু ভক্ত হয়তো এখন ভয়ে কথা বলছে না, কিন্তু সত্য কথা কি যে মমতাজ একজন ভালো শিল্পী। এখন তার অপরাধ করেছে বলে তার জন্যে তার জেলখানায় জীবনযাপন কাটাতে হচ্ছে। এখন যদি তাকে যদি কেউ মুক্তি দেয়, আবার নতুন করে ফিরে আসতে পারে এই বাংলাদেশে, আবার নতুন করে গান শুরু করতে পারে।
ধন্যবাদ শিল্পী মমতাজকে নিয়ে ভালো কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকেও।